না তা তো অবশ্যই ইনিংসটা আর বড় করা যেত হ্যাঁ আমরা একটা ভালো পজিশনে ছিলাম বাট ওইখান থেকে একটু হয়তো আমরা একটু পিছিয়ে আসি তাও আলহামদুলিল্লাহ যা হয়েছে ইনশাল্লাহ হয়তো বা কালকে দিন আছে তো ব্যাটসম্যান মিরাজও আছে আশা করি একটা ভালো পার্টনারশিপ হলে ইনশাল্লাহ আমরা খুব আগে থাকবো না এটা অবশ্যই তো মানে রানের জন্য তো খেলাটা আমার সবসময় ইচ্ছা থাকে বড় রান করার তো

না তেমন কোনো কিছু চেঞ্জ করিনি তো আমরা আমাদের প্ল্যানেই ছিলাম তো হয়তো বা দিন হয়তো ছিল না বাট ইনশাল্লাহ সামনে যেরকম প্ল্যানে বা যেরকম আমরা ব্যাটিং করতেছি ইনশাল্লাহ আস্তে আস্তে ভালোর দিকে যাবো ইনশাল্লাহ না তা তো অবশ্যই অনেক অনেক সিনিয়র প্লেয়ার ওনার মানে আমাদের তো দেখছি উনি সবসময় রান করে থাকেন তো অবশ্যই আজকে যেরকম স্টার্টটা করেছিল খুব ভালো ভালো দিকেছিলো ভালো লাগতেছিলো আনফর্চুনেট উনি আউট হয়ে যায় তো ইনশাল্লাহ নেক্সট ইনিংস বা সামনে আরও খেলা আছে অবশ্যই ভালো

তারপরে আপনার অবশ্য ওয়ার্কিং ডে হয়তোবা মানুষের জন্যই আসা হয় না তো এমন কোনো ই নেই আমি তো টিমের জন্য খেলছি বা দলের জন্য যতটুকু পারার আমি করছি এর কোনো আক্ষেপ না তা তো অবশ্যই খেলা তো হয়তোবা দর্শকরা মাঠে আসে দেখে অনেকে টিভিতে দেখে সবদিকে তা তো অবশ্যই যারা দেখছে যে মানে বড় ধন্যবাদ জানায়

আপনার দেখা যায় যে ম্যাচ খেলার সুযোগটা কম আসে কারণ ইপিএল খেলেন এনসিএল খেলেন দুটো সময়ই ন্যাশনাল টি ম্যাচ খেলা থাকে বলে আপনার খুব বেশি ম্যাচ খেলা হয় না পিপিএল আপনারা সুযোগ আসে না তো ইন্টারন্যাশনাল বাদে আপনার ওরকম ম্যাচ প্র্যাকটিসেরও সুযোগটা কম আপনার কাছে কি মনে হয় এই কারণে আপনার জন্য ধারাবাহিক হয়ে ওঠে একটু কঠিন না লাস্ট কিছুদিন তো অনেকগুলো টেস্ট ম্যাচ ছিল বা ডিপিএলও খেলছি তো আশা করি সামনে অনেক টেস্ট ম্যাচ আছে বা সামনে এই টিমেরও খেলা আছে তো সামনে বিসিএলও আছে তো আশা করি এখন যে সামনে আমাদের যে খেলা বা সামনে ইন্টারন্যাশনাল শিডিউল তো অবশ্যই এখন এটা জিনিসটা কাভার হয়ে গেছে যা আগে ছিল এখন এটা মোটামুটি কাভার হয়ে আসছে না তা তো অবশ্যই আরেকটু বেটার আমরা তো ভালোর দিকে ছিলাম তো হঠাৎ করে কলাপস হয়েছে তো আরেকটু একটু ভালো খেললে হয়তো বা ভালোর দিকে বা ভালো একটি স্কোর আমরা সেট করতে পারতাম আর লেগ বিফোরেরটা যেটা হয়েছে ওইটা হয়তো বা আমার কাছেও বা শান্তর কাছেও মনে হয়েছে এটা হিটিং যার কারণে বাট বাট আনফর্চুনেট আম্পায়ার স্কল তো কিছু হাতে নেই আমার না হোয়াইট বল রেড বল এটা কোনো ম্যাটার করে না মানে স্কোর তো স্কোরই তো যেখানে চেষ্টা করি খেলার তো আপনার ইন্টারন্যাশনাল ম্যাচের আগে যদি ভালো রান করা যায় তো এটা অবশ্যই যে কোনো ম্যাচে হেল্প করে তো এটাই চেষ্টা করছি রান করার জন্য আমরা মোটামুটি যদি আমরা আর কিছু মানে আমার কিন্তু মিরা যার তাইজুল ভাই আছে তো ওরা দুজনেই ভালো ব্যাটিং করে তো আশা করি ওদের থেকে যদি একটা ভালো পার্টনারশিপ হয় তো অবশ্যই ওইটা আমাদের মানে খুব ভালোর দিকে নিয়ে যাবে তো কালকের দিনটা বলা যাচ্ছে না উইকেটটা কেমন হয় তো অবশ্যই আমাদের বলাটা যদি ভালো বল করে তো খুব ভালো কামব্যাক করবো আমরা ইনশাল্লাহ না এখন পর্যন্ত গতকালকে আর আজকে আমার কাছে সেমই মনে হয়েছে তো তিন দিনের দিন থেকে অবশ্য উইকেটে হয়তো বা হেল্প আসতে পারে বলারদের তো আশা থাকবে যে ওইভাবেই আমাদের বলারদের প্ল্যান যদি হয় তো ভালো হবে ইনশাআল্লাহ না ওপেনিং পেয়ার আলহামদুলিল্লাহ আমাদের ভালো দিকে ছিল আর আমি তো মানে এরকম কিছু মনে হয়নি যে বিজয় স্ট্রাগল করতেছে উনি খুব সুন্দর ব্যাটিং প্রথম করতেছিল তো সুন্দর ব্যাটে কানেক্ট করতেছিল আনফর্চুনেট উনি আউট হয়ে গেছে ইনশাআল্লাহ আর আছে কতটা এটা তো আর মানে আশা করি তো অবশ্যই আমাদের যে জুতো ব্যাগ মানে মিরাজ আর তাইজুল ব্যাগ আছে তো অবশ্যই যদি ওরা ভালো একটা পার্টনারশিপ দেয় যদি হান্ড্রেড প্লাস হয় তো আমাদের জন্য খুব ভালো হবে এটা আমাদের মানে খেলা যেরকম আমরা মানে ভালোর দিকে ছিলাম তো আমার কাছে মনে হয় তিনটা উইকেট একটু বেশি হয়ে গেছে বা আমরা হয়তো বা যদি ওই উইকেটগুলো না হইতো তাহলে অবশ্য আমরা হান্ড্রেড রান প্লাস লিডে থাকতাম তো আল্লাহ আল্লাহবরসা কালকে ইনশাল্লাহ দেখা যাবে কি হয় থ্যাংক ইউ ঠিক আছে